এই ও সময় আবার কিটা ফোন করলো? হ্যাঁ ভাই বল।
ভাই আমি তো এইবার শেষ, আমারে কেউ বাঁচাতে পারবে না।
আরে কে মারবে তোরে? তুই আমার কথা শোন, তাহলে তোরে কেউ মারতেই পারবে না।
হ্যাঁ হ্যাঁ বল।
তুই নিজেই মরে যা, তাহলে তোরা কেউ মারতেই পারবে না।
ভাই নাটক মারছিস তুই, আমি কি তোর সাথে মজা করছি নাকি?
নাটকই তো করছিস, তুই আমাকে পুরো কথা না বললে আমি বুঝবো কি করে?
ফোনে সব কথা বলা যাবে না, তুই আয় তারপর আমি সব বলছি।
আচ্ছা দাঁড়া আমি আসছি। এ ভাই, ভাই কই রে? এ ভাই,
শরীর সামনে রয়েছে দেখতে পাচ্ছিস না? বাড়ির থেকে ভূতের বই দিয়ে আইসো।
তো উপরে কি বাল ছিটতেছ, নিচে আসো। এই তুই এই অসময় বাগানে কি করছিস বলতো?
গত 3 দিন ধরে তো এই বাগানেই আছি।
কেন, বাড়ি কি বিক্রি করে দিলি নাকি? আমাকে বলতিস, আমি কিনে নিতাম।
হ্যাঁ বাড়ি তো আমার নামে, তাই না? যে বিক্রি করে দিয়ে আর আমার বাবা আমার ধরে পেছন মারুক।
তো বাড়ি না গিয়ে বাগানে কি করছিস? ভূতের সঙ্গে লুকোচুরি খেলছিস নাকি? এই সত্যি করে বলতো, তুই মরে আবার ভূত টুত হয়ে যাসনি তো?
এ ভাই তুই পাগল নাকি? তোরে আমি ডাইসে আমার সমস্যার সমাধান করতি, আর তুই কি না।
তো তুমি যদি আমার এই সমস্যাটা না কও তাহলে কি আমি বাল ছিঁড়ে সমস্যার সমাধান করব?
আচ্ছা তাহলে শোন, আগের দিন ফেসবুক থেকে একটা মেয়ে পটালাম, তারপর ওই মেয়েটার সঙ্গে গেলাম আমি দেখা করতে। বেশ ভালো কথা, দেখা করার পরে যা ঘটলো রে ভাই। কি গো হঠাৎ ফোন করে ডাকলে? আমার কথা মনে পড়ছিল নাকি খুব?
হ্যাঁ পড়ছিলে তো বটে, তাছাড়া আর একটা কারণে তোমাকে ডেকেছি।
কি কারণ শোনা?
আজকে তোমাকে আমার দাদার সাথে দেখা করাবো, ওই জন্যই তোমাকে ডেকেছি।
ও আচ্ছা আচ্ছা, তা তুমি আমাকে আগে বলতে পারতে, তাহলে আমি তোমার বাড়ি থেকে দাদার সঙ্গে দেখা করতাম।
আমি তো বলেইছিলাম, কিন্তু দাদা খুব জেদি, মানলই না।
তোমার দাদা এখনো বাচ্চাদের মতো জেদ করে?
না না, আমার দাদা যেমন নামে সরল তেমন কামেও সরল।
আচ্ছা আচ্ছা, তোমার দাদার নামটা কি?
লালু, কেন চেনো না?
তুমি লালুর বোন?
হ্যাঁ, তুমি জানো না?
জানলে কি আর সাইডে বাস নিতে আসতাম।
কিছু বললে?
হ্যাঁ
কিছু বললে?
বলছিলাম আমার না একটু হিসু পেয়েছে, আমি একটু হিসু করে আসি, তুমি এখানে বসো। হ্যাঁ তারপর নয় নয় করে হাজার বারের উপরে ফোন করেছে। আর লালু ভাই তো আমাকে খুঁজে বেড়াচ্ছে, লোক পাঠিয়ে দিয়েছে আমাকে ধরার জন্য।
উরে শালা সর্বনাশ, তুই আর প্রেম করার জায়গা পেলি না ভাই, শেষমেশ ওই লালু ভাইয়ের বোন।
আমি কি জানি ওটা লালুর বোন। ভাই তুই কিছু কর ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি পরে দেখছি, তুই আগে এখান থেকে চল তো, মশাই ঝুলিয়ে ফেলা দিচ্ছে।
আচ্ছা চল।
আরে কিরকম করে দিচ্ছিস, একটু ভালো করে দে।
হুর বুধাই, আধা ঘন্টা ধরে আমি টিপে যাচ্ছি, তুই টেপ।
কি আধা ঘন্টা দিলি? দিলি তো মাত্র 30 মিনিট।
ওরে বাড়া, ওই 30 মিনিটের আধা ঘন্টা কয়।
ও তাই নাকি?
শালা মূর্খ হলি যা হয়। এ আমার দেখ, আমি আইএ বিএ পাস, এখন আইটিআই চলতেছে।
আচ্ছা তাহলে ঠিক আছে, তুই 38 মিনিট দে, তারপর আমি তোকে দিচ্ছি।
এবার তুই দে, তুই দে, তুই দে, তুই দিবি, তুই।
না তুই দে, তুই দে, তুই দে, তুই দিবি।
ए गधा का बच्चा है, तेरा जगह है ना मेरा जगह है।
বস সালাম আলাইকুম। আসসালাম আলাইকুম। ওর বুদা বস নমস্কার।
ওরে ভাই তুই চুপ কর। বস নমস্কার, welcome to Kolkata, Kolkata, Kolkata.
Calcutta तेरा घर में बैन के लौड़े। पहले बोल मेरा चेयर में ये क्या कर रहा है? डॉन है ना मैं हूँ क्या?
বস আমি, मतलब बॉस आप,
तो फिर इधर से हट, मेरे को बैठने दे।
ऑफकोर्स बॉस आप ही तो बैठेगा, हम कौन होता है इधर पे बसने वाला। তোর থেকে বেশি বসেছিলাম।
বস না আসলে আমিও দেখা দিতাম।
তা আমিও কি তোরে বসতে দিতাম নাকি? একটা জিনিস কিন্তু মনে রাখবি, বসের পরে এই চেয়ারে আমার নাম লেখা।
হ্যাঁ হ্যাঁ দেখা যেত, কার নাম লেখা আছে।
আমিও দেখতাম।
पहले बोल मैंने जो काम दिया था उसको देखा है?
बॉस क्या देखने बोले थे, मैं मतलब थोड़ा थोड़ा भूल गया, यदि एक बोलेगा तो भालो होगा। क्या है ना, पेट में आ रहा है, मुख में नहीं आ रहा है।
बहन का लौड़ा तो उसको कितना बार बोला पहले बंगाली में सीख, इसके बाद हिंदी में बोलना।
बॉस আমি बांग्ला में কথা বলতে पारता है, लेकिन क्या है ना बॉस, আপনার সাথে মুঝে হিন্দি में কথা बोलने में बड़ो ही भालो लगता है, लेकिन আপনি जब बोल रहे हैं तो এখন से আমি बांग्ला में ही কথা बोलेगा, नो टेंशन बॉस।
तेरे को बोला था वो लड़के को पकड़ने के लिए, तू पकड़ा है?
ও বস ওই ছেলেটা, ওকে তো আমরা গত 2 দিন ধরে খুঁজে বেড়াচ্ছি বস।
हाँ उसको पकड़ा है,
আরে 2 দিন না বল 3 দিন।
ও সরি বস, 3 দিন।
लेकिन 3 दिन से तो हम लोग दीघा में था, आज सुबह में तो आए हैं।
ও সরি বস, আমার একটু মিস্টেক হয়ে গেছে। আসলে ওই 3 দিন না, তার আগের 3 দিনের কথা বলতে গেছিলাম।
ओ आस्ता आस्ता, रुको रुको, लेकिन उस 3 दिन तो हम लोग पुणे में था।
এই শালা মনে হচ্ছে কেস একটা খাওয়াবেন।
ও বস তুমি না বোঝো না, আমি এর আগের 3 দিন, তার আগের 3 দিন আর তার আগে যে 3 দিন ছিল সেই 3 দিনের কথা বলছি।
लेकिन मैंने तो तुम लोगों को काल बोला था। साला झूठ बोलने के लिए जगह नहीं मिलता है क्या? जा पहले उसको पकड़ के ले आ।
ভুল তো একটা করেই ফেলেছিস যতক্ষণ, তখন কি আর বলবো তোকে।
কিছু তো একটা কর ভাই, নাহলে ওই লালু খুলে নিয়ে চলে যাবে আমার আলু।
প্ল্যান অবশ্য একটা আছে আমার মাথায়।
তা বলার জন্য কি এইবার তোর ট্যাক্স দিতে হবে নাকি?
আচ্ছা আচ্ছা শোন তাহলে, ওই মেয়েকে যদি অন্য কোনো ছেলের প্রেমে ফেলা যায় তাহলে যদি ও তোকে বলে।
বল। কথাটা তো অবশ্য মন্দ বলিসনি তুই।
কিন্তু একটা সমস্যা আছে।
আবার কিসের সমস্যা? সমস্যার উপর আবার সমস্যাকে ডাকছিস কেন ভাই?
ওর সঙ্গে যে প্রেম করবে তার জন্য তো একটা ছেলে দরকার, ছেলে পাবি কোথায়?
ছেলে তো আছে।
কোথায়?
কেন তুই?
পাগল নাকি?
কেন কি হয়েছে ভাই?
আমি পারবো না ভাই, আমার মরার কোনো ইচ্ছা নাই।
আরে তোকে মরতে কে বলছে ভাই? তুই আমার জন্য এইটুক করতে পারবি না?
না না ভাই, আমি পারবোই না। ওই লালু ভাই যদি আমার একবার ধরে, আমার পদে সেলবাজি পাঠায়, আমার বিনা পাসপোর্টে দুবাই পাঠায় দেবেন।
এ ভালো কথা, তুই দুবাই যাচ্ছিস তাই না?
হ্যাঁ যাচ্ছি তো।
তাহলে আবার কিসের সমস্যা? তুই তো এক সপ্তাহ পরে সেই দুবাই চলে যাচ্ছিস, তারপরে সে কবে আসবে তার নেই ঠিক, ততদিনে তো লালু ভাই তোকে ভুলে যাবে। আর কিছু ভাবা ভাবি করিস না ভাই, হ্যাঁ বলে দে।
Okay, I will try. আরে সর সর সর, গাধে গন্ধ বেরোচ্ছে, সর।
দেখ ওই যে ওখানে লালুর বোন বসে আছে, তুই গিয়ে শুধু পটিয়ে নে।
পটিয়ে নে মানে?
আরে মিথ্যা মিথ্যা বলছিলাম, সত্যি সত্যি নাকি রে পাগল?
তাই বল।
আচ্ছা শোন, তুই এবার যা, আমি এখান থেকে নজর রাখছি। আর হ্যাঁ, ভয় পাওয়ার কোনো দরকার নাই, আমি সবসময় তোর পেছনেই আছি।
পেছনে না পারলে একটু সামনে আসার চেষ্টা করো, বুকা সুদা।
क्या बोलता पाशा बोलतो वेली नशा, मेरे को देखे तुम लोग को ऐसा क्यों लगा, ड्रेसिंग फुल करते रहती जगमग जगा, ऑप्शन में जाऊ ना सगळ्यांनी बघा, आइटम हो हिस्टेरिकल कौन लगा, मैं शोध रहा था उसको तो बीच में से जगह, देख मेरे को असली में चड्डी में हगा, फेल जरा काका शॉट मेरा।
এক্সকিউজ মি, আপনার যদি কোনো অসুবিধা না থাকে তাহলে কি আমি এখানে বসতে পারি?
জায়গাটা না আমার বাবার না তোমার বাবার, বসলে বসো না হলে গাড় মারাও।
আমি না তোমাকে অনেকক্ষণ আগের থেকে দেখছি, তুমি মন খারাপ করে বসেই আছো, তো কারণটা কি জানতে পারি?
কিন্তু তুমি তো আসলে কেবলমাত্র।
মানে আমি তোমাকে ওই দূর থেকে দেখছিলাম।
ও তাই বলো।
তোমাকে না আর একটা কথা বলার ছিল, বলবো?
হ্যাঁ বলো, নো প্রবলেম।
তোমাকে না আমার হেব্বি লাগে, প্রেম করবো আমার সঙ্গে যদি তুমি সিঙ্গেল থাকো তো? আচ্ছা ঠিক আছে, আমি বুঝে গেছি।
কি বুঝলে?
বুঝলাম তোমার ইচ্ছা নেই আমার সাথে প্রেম করার।
আমি কি একবার বলেছি সেটা?
তাহলে কি আমি হ্যাঁ ধরে নেবো?
চলো কফি খেতে গিয়ে বাকি কথাটা হবে।
শালা দেখছি প্রথম দিনে টাকা খরচ করার ধান্দা।
কি হলো?
হ্যাঁ না না কিছু না কিছু না, চলো চলো।
क्या बोलता पाशा बहुत हो गई नशा, मेरे को देखे तुम लोग को ऐसा क्यों लगा, ड्रेसिंग खोल कर रहती जगमग जगा, ऑप्शन में ना सगळ्यांना बघा, आइटम हो हिस्टेरिकल कौन लगा, मैं शोध रहा था उसको तो बीच में से जगह, देख मेरे को असली में चड्डी में हगा।
বাহ বাহ বাহ, আমি 2 দিন কি তোমার সাথে দেখা করতে আসতে পারিনি, আর তুমি এখন একটা অন্য ছেলের সঙ্গে ঘুরে বেড়াচ্ছ।
2 দিন না 7 দিন হয়ে গেছে।
সে যাই হোক, তুমি আমার সঙ্গে এটা করতে পারলে, আমি জীবনও ভাবতে পারিনি তুমি আমার সঙ্গে এরকমটা করবে। আচ্ছা যাই হোক, ভালো থেকো।
আমি তোমাকে ভেবেছিলাম তুমি কত সভ্যভদ্র, কিন্তু তুমি তো দেখছি ছেলে নাচিয়ে বেড়াচ্ছ।
আমি আবার কোথায় ছেলে না চালাম?
সে তো আমি দেখতেই পেলাম তুমি কি নাচালে।
মালটাকে বাড়াই এই ভদ্রপুরে ঘুম কামাই দিয়ে কোথায় খুঁজে বেড়াবো বলতো? তাছাড়া তো ওকে আমরা ভালো করে চিনিও না।
আমিও তো সেটাই ভাবছি।
তুমি বাড়া সারা জীবন ভাইবেই যাও, তোমার আর কিছু করে দেখাতে হবে না।
Excuse me, boss, you have a text message.
এ আবার কি?
কই দেখি দেখি। আরে হবে কোনো কেউ, আমাদের তাদের কি দরকার?
সেটাই হচ্ছে মূল কথা। আচ্ছা ওসব বাদ দে, চল হলে যাই একটু জুমেজো পাঠান বই দিয়ে আসি।
আর বসরে কি বলবানি?
সেটা নিয়ে তোর অত চিন্তা করতে হবে না, বসে কিভাবে ম্যানেজ করতে হয় কি না হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে। আমি হলাম কি বসের ডান হাত।
কিন্তু থাকিস তো সবসময় বা সাইডে।
এই যে সব কথায় তো টোন কাটা স্বভাব যাবে না, তাই না? আমি বললাম তো বসে কিভাবে ম্যানেজ করতে হয় কি না করতে হয় সেটা আমি ইতিমধ্যে ভাবাভাবি শুরু করে দিয়েছি।
ভাবে তুমি বাল ছিঁড়ে নে, সবসময় কেস খাওয়াস।
এত বড় ইনসাল্ট তুই আমার করতে পারলি? আমি তোরে কবে কেস খাওয়ালাম? আমি নিজেই কেস খাতে রাজি, কিন্তু কাউরে কেস খাতে রাজি নই।
হ্যাঁ সকালে তো কেস খাচ্ছিলি বসের সামনে।
আচ্ছা তোরে কেস খাওয়াইছি, এবার বিরিয়ানি খাচ্ছি, খুশি?
কিন্তু টাকা কোথায় পাবি?
টাকার অভাব আছে নাকি আমার? আর তোরে আজকে আমি একটা অ্যাপ সম্বন্ধে বলি। এ দেখ, এটা হচ্ছে ramicircle.com। এখানে তুই টাকা লাগাবি, আর যে টাকাটা লাগাবি সে টাকা আর কখনো ফেরত পাবি না।
প্রথমে আমিও ভালো করে এই অ্যাপটার সম্বন্ধে জানতাম না, তারপর একদিন ভুল করে 2 লাখ টাকা লাগিয়ে দিয়েছিলাম। তারপর বাড়ি গাড়ি জমি জমা সম্পত্তি সব বিক্রি করে অনেক কষ্টে টাকাটা শোধ করেছি। তার থেকে কিছু টাকা বেঁচেছিল, সেটা দিয়ে তোরা আজকে বিরিয়ানি খাওয়াবো। তাই বলে সবাই রে খাওয়াই না, তুই আমার পার্সোনাল বন্ধু হোস বলে তোরেই খাওয়াচ্ছি। চল, খুব ভালো গেম, পারলে তুইও খেলিস।
পাগল নাকি বাড়া, তুই খেল।
দাদা দাদা
क्या हुआ बहन?
দাদা, আমার সর্বনাশ হয়ে গেছে।
बहन तेरे को क्या हुआ? तू सिर्फ मेरे को एक बार बोल।
দাদা, আমি তোমাকে যে ছেলেটার কথা বলেছিলাম সেই ছেলেটা আজকে আমাকে ধোকা দিয়েছে।
क्या उसके इतना बड़ा हिम्मत? तू रुक, मैं उसको अभी देखता हूँ। हेलो
বস, আমাদেরকে বুলায়া।
भोसड़ी के तेरे को कितने बार बोला पहले बंगाली में से किसके बाद हिंदी में बोलना।
বস, আমি বাংলা में কথা বলতে পারতা है, लेकिन क्या है ना बॉस, আপনার সাথে मुझे हिंदी में কথা बोलने में बड़ा ही भालो लगता है, लेकिन আপনি जब बोल रहे हैं तो এখন से আমি বাংলা में ही কথা बोलेगा बॉस, नो टेंशन।
तेरे को जिस लड़के को फोटो भेजा था उसको पकड़ा है?
ও বস, ওই ছেলেটা?
आप कोई नाटक नहीं करना, सीधा सीधा बोल।
ও বস, কি যে বলবো, শেট।
क्या हुआ?
বস, আপনার আদেশ অনুসারে আমি আর ভ্যাবলাই গেলাম ছেলেটাকে ধরতে। ধরতে গিয়ে দেখি ছেলেটা একটা চায়ের দোকানে আড্ডা মারছে। তখন আমি আর ভ্যাবলাই ছেলেটাকে তাড়া করতে লাগলাম। ছেলেটা আমাদের দেখে পালাতে লাগলো। ছেলেটা আগে, আমরা পেছনে, আমরা পেছনে, ছেলেটা আগে। এভাবে খানিকক্ষণ দৌড়াদৌড়ি করার পর আমি যখন আমার বন্দুকটা বের করে ছেলেটাকে গুলি করতে গেলাম, হঠাৎ হঠাৎ একটা 10 চাকার গাড়ি আসলো আর ছেলেটাকে।
फिर क्या हुआ? ओ शिट, बहुत ही बुरा हुआ।
কিন্তু আমি তো ছেলেটার সঙ্গে 5 মিনিট আগে কথা বলে আসলাম।
भोसड़ी के अगर इस बार उस लड़के को पकड़ के नहीं लाया मैं तुम लोगों का गान मार दूंगा। बहन तू टेंशन मत ले, मैं सब कुछ देख लूंगा।
শালার গোবর, তোর জন্য সব কিছু হয়েছে।
হ্যাঁ, এখন তো শব্দ সুভাষচন্দ্র বোস, তুমি তো কিছু জানোই না, তুমি তো আমার সাথে বিরিয়ানি খাও নাই।
শালা 50 টাকা আলুর বিরিয়ানি খাই বড় ডায়লগ মার।
না না, 50 টাকাটা তো টাকা না, ওটা তো আমার হারামের টাকা। কখনো 50টা টাকা লোকের পকেট মেরে দেখেছিস কিরকম গার ফাটে?
না রে ভাই, আমি গুন্ডা বদমাশ হতে পারি, কিন্তু তোমরা ছ্যাঁচড়া চোর না।
নে রে ভাই, অন্তত ছ্যাঁচড়া চোর বলে এত বড় সম্মান তুই করিস না, তোর কাছে ক্ষমা চাচ্ছি, আমারে মাফ কর, তোর সাথে আর থাকা যাবে না।
আরে বল ভাই, কেমন দিলাম?
পুরো ফালতু, ওটা কোনো অ্যাক্টিং হলো?
তাই দাঁড়া তাহলে লালুর বোনকে গিয়ে বলে আসি।
না না, তোর অ্যাক্টিং তো সেরা হয়েছে ভাই, তোর তো কোথায় মার্বেল স্টুডিওতে কাজ করার কথা, তুই এখানে কি করছিস?
এবার একটু বেশি হয়ে গেল না?
না না, আমি সত্যি বলছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার বাড়ির দিকে চল।
ভাই ভাই ওই দেখ ওই ছেলেটা যাকে বস ধরতে বলেছিল।
তাই তো, চল শালাদের মনে একটু ভয় তৈরি করে দিয়ে আসি।
এ ভাই, এই যে এই দুটো দেখ লালু ভাইয়ের লোক।
আর তুই ভয় পাচ্ছিস কেন? আমি রয়েছি তো।
আরে ভ্যাবলাই, ছেলেটা নাকি খুব ভালো মেয়ে পটায়, আমাদের বসের বোনকে পর্যন্ত পটিয়ে নিয়েছে।
তো তোর মতো অনুমান মুখ কিছু পটাতে পারবে না।
তুই শালা আমাদের দলে না ওদের দলে?
ওদের দল।
এই এই, এক্সকিউজ মি, হ্যালো হ্যালো, আমি যে এখানে কথাটা বলছি তুই কথাটাকে ইগনোর করে চলে গেলি কেন? আমাকে চিনিস আমি কে? যাই হোক, এই বিড়ি লাইটটা নিয়ে যা, ওই দোকান থেকে পাল্টে নিয়ে আসবি।
এই দেখ, এখন আমি আর তোদের বসের বোনের পিছনে লাগি না।
কেন, তুই কি ফেভিকুইক নাকি যে লাগবি?
দাঁত না খেলে আরে ধরে নিয়েছ, আশে আশে গান মারতেছে।
ধরে নিয়েছ মানে মা বাড়ির আবদার নাকি?
কেন, কে আটকাবে আমাদের? তুই আটকাবি শালা 2 টাকার নায়ক।
হ্যাঁ আটকাবো।
ও নাইস, বুঝলি বাবলাই, আমার খুব ভালো লাগে যখন আমাকে কেউ চ্যালেঞ্জ করে। কিন্তু বাবা তুমি তো আমাদের সঙ্গে মারামারিতে পারবে না, তাই ঝামেলা না করে সরে যাও, নাহলে আমাদের বাধ্য হয়ে তোমার বন্ধুর সঙ্গে তোমাকেও তুলে নিয়ে যেতে হবে।
আর আমিও দেখছি, আমি এখানে থাকতে তোরা আমার বন্ধুকে কিভাবে তুলে নিয়ে যাস।
বুঝলি বাবলাই, মালটা মনে হচ্ছে এভাবে মানবে না, শালাকে উচিত শিক্ষা দিতেই হবে।
हाँ अंबानी जी बताए। अरे आप टेंशन मत लो, तुम्हारा काम सब हो जाएगा। हाँ एक होल्ड कीजिए, दुबई से सेठ फोन कर रहा है। हाँ सेठ साहब बोलिए। अच्छा अच्छा, एक मिनट सेठ साहब, आपको बाद में कॉल करता हूँ। तुम लोगों का ऐसा हालत कैसे हुआ?
আমাদের কুছ नहीं हुआ বস।
साले तेरे को कितना बार बोला पहले बंगाली में बात करना सीख, इसके बाद हिंदी में बोलना।
বস আমি বাংলা মে কথা বলতে পারতা है লেকিন
अच्छा, तुम लोगों को उस लड़के को पकड़ने के लिए बोला था, वो किधर है?
বস।
বস আসলে হয়েছেটা কি, আমরা ওই ছেলেটাকে ধরতে গেছিলাম, কিন্তু ছেলেটা না কিছুতেই আসবে না। তখন আমরা শালাকে এমন কেলানো কেলালাম যে মালটা শেষমেশ হসপিটালে ভর্তি হয়ে গেছে। তাই ভাবলাম কালকে মালটাকে ধরে নিয়ে আসবো।
तो फिर तुम लोगों का ऐसा हालत कैसे हुआ?
আসলে বস আজকে সকালবেলা না একটা কালো বিড়ালে আমার রাস্তা কেটেছিল, তাই আমরা যখন আপনার দরজায় ঢুকতে গেলাম তখন একটা লরি এসে আমাদের উড়িয়ে দিল।
लेकिन मेरे घर के सामने तो कोई गाड़ी चलती ही नहीं है। साला मैं सब कुछ समझ गया, मेरे को ही जाना पड़ेगा।
কি রে, তোর গাড়ি আসেনি এখনো?
আরে না রে, এখনো আসেনি। ফোন করলাম, বললো 5 মিনিটের মধ্যে চলে আসবে।
গাড়ি আসুক আর না আসুক, আমরা চলে এসেছি।
तुम लोग क्या सोच रहे थे, मेरे बहन को धोखा देके भाग जाओगे?
আরে নেহি লালু ভাই, হাম ভাগ नहीं रहे थे, हम तो दुबई जा रहे थे।
ए, पहले बंगाली में बात करना सीख, इसके बाद हिंदी में बोलना। ए, समझा ना उसको।
এই তুই প্রথমে বাংলা মে কথা বল না শেখ, ফের হিন্দি মে বল না।
তোমরা কি ভেবেছিলে আমার সাথে চালাকি করে বেঁচে যাবে?
আমরা কি করছি? আমরা তো কিছু জানিই না।
কি করেছে শুনবা? শোনো তাহলে।
দেখ ভাই, আমাদের একটা দুটোই অপশন আছে, হয় পালাও নয় ঝোড়ন খাও।
ভাই আমি সবসময় পালানোটাই চয়েস করব।
पकड़ो साला, मेरे को नहीं उसको पकड़ो।
তো হ্যালো গাইস, তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। জানি অনেকটা দেরি হয়ে গেছে ভিডিওটা আনতে,
আর লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও নিশ্চয়ই, করতে কিন্তু ভুলবে না একদম। আরো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য কোন ভিডিও লাগবে আপনাদের কমেন্ট করে জানাও।
অবশ্যই অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, আর ভিডিওটা কোন পার্টটা সবচেয়ে ভালো লেগেছে সেটা জানিও। আর দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থাকো,
Tata, bye bye.